যাবো। হায় রে আমার। আসসালামু আলাইকুম, welcome to my channel. শহরে আজকে প্রচুর বৃষ্টি, এই বৃষ্টিতে বেরোইছি আমি খাবার কেনার জন্য। বাইক নিয়ে বেরোনো যাচ্ছে না, তো হেঁটে হুটে বের হয়ে গেলাম, কিন্তু অটো নাই। এখান থেকে সোজা গল্লামারি আগে হাইটে যাইতে হবে। আরে আমার ছাতা উড়ে যাচ্ছে। প্রথমেই তো গল্লামারি যাইতে হবে, তারপর টাকা উঠাইতে হবে, তারপর সোজা চলে যাব। হায় রে আমার, হায় হায়, এ কি এ কি ভয়ানক অবস্থা। উল্টাপাল্টা ঝড় শুরু হয়ে গেছে, আমার ছাতি বেঁকে চুরে যাচ্ছে, জামা কাপড় ভিজে যাচ্ছে, কিছু করার নেই। আজকে এমনিতেও বৃষ্টিতে ভিজলাম, বছরের প্রথম। কিন্তু একটা জিনিস বুঝলাম না, প্রত্যেক বছরেই মেতেই কেন যে ঝড় হয়। মে আসলে আইলা সিডর রোমেল পোমেল সব শুরু হয়ে যায়। গল্লামারি তলায় গেছে। হায় হায়, ছাতা গেল ভাঙিয়া চুরিয়া। আল্লাহ, গল্লামারি মোড়ের অবস্থা খুবই করুণ। আগে আমার ইউসিবি দিয়ে টাকা উঠাইতে হবে।
বের হও।
যাবো আমরা জিরো পয়েন্ট পর্যন্ত। প্যান্ট পয়েন্ট ভিজে গেল। আর এই ভাইটি বাইক ঠেলে ঠেলে নিয়ে যাচ্ছে, খুবই কষ্টের ব্যাপার।
না ছাতি ধরে রাখা যাচ্ছে, না বৃষ্টি সামলানো যাচ্ছে, না প্যান্ট ধরে রাখা যাচ্ছে। তবুও আমরা মানবো না, আমরা আগাবো। স্ক্যানিয়া দেখতে পাচ্ছি সোহাগের, ওটাই কি আমাকে নেবে? আরে ये देखो, एक बहन जी बारिश में भीग रहा है। हाय हाय। हम्म भाई हमको ले चलो। গল্লামারি এপারে এই অবস্থা, মুষলধারে বৃষ্টি হচ্ছে, খুবই করুণ অবস্থা আমার। ভাই যাওয়া কি যাবে? না, কেউ নিচ্ছে না আমাকে, বোধহয় নেবেও না। আফসোসের ব্যাপার, বিরিয়ানি তো দূরে থাক, অটোই পাইলাম না কাচ্চি ডাইন পর্যন্ত যাওয়ার। পিছন সাইডটা দেন কি পুরো সুন্দরবনের মতো লাগতেছে গল্লামারির খাল আজকে। What a feeling. খুলনার মানুষের খুবই করুণ অবস্থা, একদিকে ঝড় বৃষ্টি, তার উপর রাস্তা খারাপ। আমার ছাতির দ্বিখণ্ডিত অবস্থা। আফসোস, বিরিয়ানি খাওয়া হইল না, ভিজলাম ফাও, কি কষ্ট, আর রাখার জায়গা হচ্ছে না।